আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশের এই ভূখণ্ডে কোরআনের শাসন কায়েম করতে। কোরআনের শাসন প্রতিষ্ঠিত করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজ, দুর্নীতি, সুদ ও যৌতুক বন্ধ হবে। সমাজে প্রতিষ্ঠিত হবে ন্যায় ইনসাফ ভিত্তিক ও জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা। সুতরাং আর দেরি না করে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজে আপনারাও এগিয়ে আসুন, অংশগ্রহণ করুন। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশের এই ভূখণ্ডে কোরআনের শাসন কায়েম করতে। কোরআনের শাসন প্রতিষ্ঠিত করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজ, দুর্নীতি, সুদ ও যৌতুক বন্ধ হবে। সমাজে প্রতিষ্ঠিত হবে ন্যায় ইনসাফ ভিত্তিক ও জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা। সুতরাং আর দেরি না করে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজে আপনারাও এগিয়ে আসুন, অংশগ্রহণ করুন। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশের এই ভূখণ্ডে কোরআনের শাসন কায়েম করতে। কোরআনের শাসন প্রতিষ্ঠিত করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, চাঁদাবাজ, দুর্নীতি, সুদ ও যৌতুক বন্ধ হবে। সমাজে প্রতিষ্ঠিত হবে ন্যায় ইনসাফ ভিত্তিক ও জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা। সুতরাং আর দেরি না করে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজে আপনারাও এগিয়ে আসুন, অংশগ্রহণ করুন। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।